চলুন ভাই, শিরোমণি যাব।
ভাই আপনি সকালবেলা গাড়িতে ফাইল আর টাকা পয়সা রেখে গেছিলাম, আমি আপনার অফিসে দিয়ে আইছি, আপনি পাইছেন?
তাই তো, আমার ফাইল আর টাকা হারাই গেছে। আপনি আমার অফিসে কার কাছে দিছেন? আমি তো এখনো পাইনি।
আজকে সকালে আপনি যখন গাড়ির থেকে নেমে গেলেন তখন।
এই যে ভাড়া।
কি রে, এই ফাইল আর এই এক বান্ডিল টাকা, এটা মনে হয় ওই লোকটারই হতে পারে। এই অফিসে মনে হয় উনি চাকরি করে, ওই জায়গায় গেলে ওনার খোঁজ পাওয়া যাবে না। যাই, এটাই তো মনে হয় ওনার অফিস, কিন্তু এত বড় অফিসে আমি ওনারা কোন জায়গা খুঁজে পাই?
এই, আপনি কি কাউকে খুঁজতেছেন?
হয়, একটু আগে সাদা শার্ট পরা দাড়িওয়ালা আর মাথায় ক্যাপ পরা একটা লোক এদিকে আইছে, মনে হয় এই অফিসে চাকরি করে। আপনি কি তাকে চেনেন? এইগুলো ভুলে রাইখেছে গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, নাইম সাহেব, আমরা তো একসাথে চাকরি করি। কি রেখে আইছে দেখি দেখি, টাকা। হ্যাঁ হ্যাঁ, আর কি ফাইল আছে, ঠিক আছে আমি দিয়ে দেবানি, তুমি যাও।
আচ্ছা ভাই ঠিক আছে, আমার গাড়িতে ভুলে রেখে এসেছিলি তো, ওনারে আপনি একটু দিয়ে দিয়ে।
হ্যাঁ ঠিক আছে, যাও যাও যাও।
ও তাই, কিন্তু আমাকে তো কেউ টাকা ফেরত দিল না। তুমি এক কাজ করবা, এইবার এই ঘড়িটা নিয়ে যাবা, যে বলবা এই ঘড়িটাও গাড়িতে ফেলে রেখে গেছিল, আগের লোকটার কাছেই দিবা, আর যা করার আমি করতেছি, ঠিক আছে? আমার অফিসে চাকরি করে আমার জিনিস তুমি খেয়ে দাও, কে তুমি বাসাধন, আজকে তোমাকে দেখবো।
ভাইয়া শোনেন।
কি হয়েছে?
ভাইয়া একটা জিনিস দিতে তো ভুলে গেছি, এই ফাইলের সাথে ঘড়িটাও ছিল।
এই ঘড়িটাও রেখে গেছে? ঘড়িটা তো ভালো দামি আছে। যাও যাও যাও, তুমি যাও যাও যাও।
রাজু সাহেব, কেউ কি আসছিল নাকি আমাকে খুঁজতে?
না তো স্যার, কেউ তো আসেনি।
সত্যি করে বলুন, কেউ আসেনি?
না তো স্যার, কেউ আসেনি।
সিএনজি আলা ভাই, একটু এদিকে আসেন তো, দেখেন তো ইনাকে চেনেন কিনা।
না তো স্যার, আমি তো ওনাকে চিনি না। কে উনি?
ওনাকে আপনি চেনেন না? না, কখনোই দেখেননি? তাহলে এটা কি?
না মানে স্যার, আমি
আপনাকে এত টাকা বেতন দিয়ে আমি সামান্য কিছু টাকা আর একটা ঘড়ির লোভ সামলাইতে পারলেন না। আর এই সামান্য এক সিএনজি আলা কয় টাকাই বা ইনকাম করে, কিন্তু দেখেন ওর ভিতরে সততা আছে, তাই ও জিনিসটা ফেরত দিয়ে গেছে। আর আপনি আমার লোক হয়ে জিনিসটা সরিয়ে দিলেন। আপনার মতো লোক আর আমার এইখানে দরকার নেই ভাই। আপনি এই মুহূর্তে আমার এখান থেকে বেরিয়ে যান, যান বেরিয়ে যান। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি না থাকলে আমার এই গুরুত্বপূর্ণ কাগজটা পাওয়া হতো না, আর আমার এই লোকটাকেও চেনা হতো না। কি আর ভাই বলবো আপনাকে, সারাটা দিনই তো চলে গেল আমার পিছনে। আপনি এই টাকা কয়টা রাখেন।
কি বলেন ভাই, আমি কি টাকার জন্য এগুলো করছি নাকি? আমি তো উপকার করার জন্য করছি ভাই।
ঠিক আছে ভাই, আমার উপকার তো আপনি করছেন, কিন্তু আমার উপকার করতে যে আপনার যেন ক্ষতি না হয় সেই হিসাবে হলেও টাকাটা আপনি রাখেন। অর্থের লোভ সবাই সামলাতে পারে না, তাই অর্থের লোভ সামলিয়ে নিজেকে সততাবান রাখা খুবই কঠিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।